আসসালামু আলাইকুম। আজকে রাজ্জাক ফার্নিচার মার্ট থেকে আপনাদের মাঝে এক সেট সোফা নিয়ে আসলাম। 221 221 সোফাটার সাথে আপনার টি টেবিল আছে তিনটা, একটা বড় টি টেবিল, দুইটা ছোটো কাউন্টার টেবিল। এবং এই সোফা সেটটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আপনার এই সোফাটার পিছনে যে গাড়িটা দেওয়া, এই গাড়িটা আপনার 2 ইঞ্চি মোটা দেওয়া। নকশাটা সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা, ফোমাঠা জয়েন দেওয়া, কখনো ফাঁকা বেঁকা হবে না, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এবং এই সোফাটা যে হাতলটা, হাতলের সাইডেও ডিজাইন করা, পিওর চিটাগাং সেগুন দেওয়া। আপনারা যখনই এরকম একটা সোফা বানাবেন অবশ্যই চেক করবেন যে চিটাগাং সেগুন আছে নাকি। চিটাগাং সেগুনের মালটা নিলে আপনার কখনো ফাঁকা হয় না, বেঁকা হয় না, ভালো ব্যবহার করতে পারবেন। এবং পিছনের গাড়িটা দেখবেন 2 ইঞ্চি মোটা আছে নাকি। অনেকে 1.5 ইঞ্চি যদি বানায়, 1.5 ইঞ্চিটা সৌন্দর্য কম হয়, 2 ইঞ্চিটা দেখতে বেশি সুন্দর দেখা যায়। এবং সাইডে যে নৈশেগুলো আছে, নৈশেগুলো আপনার একদম দেড় দেড় দেওয়া মোটা, এবং মাঝখানে খোদাই করা নকশা করা একটা নকশা আছে। এবং এই সোফাটার ভিতরে আপনার যে চৌকির কাঠগুলো আছে, চৌকির কাঠগুলো হচ্ছে আপনার 1 ইঞ্চি মোটা দেওয়া, পায়াগুলো হচ্ছে 3 3 মোটা দেওয়া। এই যে পায়াগুলোর উপরে সোফাটা দাঁড়ানো থাকলে সোফাটা অনেক হেভি মজবুত থাকে, কারণ একটা সোফার উপরে মানুষ বসে এবং এটা অনেক প্রেশার পড়ে, এই জন্য পায়া সোফাটা বেশি মজবুত হয়। এটা হাতির সুর ডিজাইন বলে। আপনারা যদি এরকম একটা সোফা নিতে চান তাহলে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এটা দাম পড়বে আপনার 35,000 টাকা। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করতে পারেন। এবং যেখান থেকেই বানাইবেন কাঠপাটগুলো শুকনা দেখে বানাইবেন, তাহলে আপনার ভালো ব্যবহার করতে পারবেন। এবং আজকে আপনার মাল যখনই ভালো ব্যবহার করতে পারবেন অবশ্যই আমাদের।